اقرأ أخيا ورتل القرآن، اصدح بصوتك أسمع الأكوان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই ভিডিওতে আমরা মূলত আল্লাহু শব্দে লাম পড়ার নিয়ম নিয়ে আলোচনা করব। কখন ওই লামটাকে মোটা করে পড়তে হয় আর কখনই বা পাতলা করে পড়তে হয় সেই বিষয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত জানব। আপনারা আহ প্রথম আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে এই লামের উচ্চারণটা কখন পোর বা মোটা করে পড়তে হয়। আল্লাহু শব্দের তাসদিদ ওয়ালা, এই যে দেখুন এখানে হচ্ছে গিয়ে দুইটা লাম আপনারা দেখতে পাচ্ছেন, উপরে তাসদিদ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে তাসদিদ ওয়ালা লাম ব্যবহার করা হয়েছে। এই আল্লাহু শব্দের তাসদিদের লামের ডানের হরফে যদি জবর কিংবা পেশ থাকে তবে সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের এই লাম তাসদিদ ওয়ালা লামটাকে মোটা করে পড়তে হবে। যেমন আমরা উদাহরণ যদি দেখি, এখানে আমরা পড়ব আল্লাহু, নট আল্লাহু, এভাবে পড়বো না। আমরা সাধারণত ভুল পড়ি, আল্লাহ পাক আল্লাহ পাক বলি, তাই না? কিন্তু আমাদেরকে বলা উচিত আল্লাহু আল্লাহু, এভাবে বলা উচিত। তো মহান রবের নামটা শুদ্ধভাবে আমরা যদি বলতে না পারি, ব্যাপারটা সত্যিই হতাশাজনক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তাসদিদ ওয়ালা লামের আগে যে হরফটা রয়েছে তার সাথে হামজা, এটার উপরে হচ্ছে জবর রয়েছে। তো আমরা পড়লাম যে জবর বা পেশ যদি থাকে তবে লামটাকে পোর বা মোটা করে পড়তে হবে। তো আমরা এটাকে পোর বা মোটা করে আল্লাহু এভাবে পড়ছি। এখন অনেকের প্রশ্ন আসবে যে ভাই, এই যে এখানে তো একটা লাম, এখানে আরেকটা লাম, হলো দুইটা লাম, আর উপরে তাসদিদের জন্য আমরা কনসিডার করতে পারি তিনটা লামের উচ্চারণ এখানে আসা উচিত। তো আমরা আল্লাহু যখন বলছি তখন দুইটা লামের উচ্চারণ করছি, একটা লাম কেন স্কিপ হয়ে গেল? এই ব্যাপারে আমি কিন্তু আহ পাঠ বিশের মধ্যে বিস্তারিত একবারে এই আল্লাহ রব্বুল আলামিনের আহ যেই নামটা রয়েছে এটার একবারে ভেঙে বিশ্লেষণ করে আহ বুঝিয়ে দিয়েছি। ভিডিওটির ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে ভিডিওটির লিংক আপনাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। তো এর পরের উদাহরণটা দেখুন, আল্লাহুম্মা গফিরলি, এখানেও আগে জবর রয়েছে, এর জন্য এই লামটাকে আপনারা পড়বা মোটা করে পড়ছেন আল্লাহুম্মা গফিরলি। এরপর কখন এই লামটাকে বারিক বা পাতলা করে পড়তে হবে? তো আল্লাহ শব্দের তাসদিদের লামের ডানের হরফে যদি জের থাকে, যদি জবর বা পেশ থাকে তাহলে মোটা করে পড়ছিলাম, আর যদি আমাদের ওই আগের ডানের যে হরফটা রয়েছে সেটাতে যদি জের থাকে তবে আমাদের এটাকে খোলা মুখ এমটি মাউথে পড়তে হবে পাতলা করে। আমরা যদি উদাহরণ দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহু শব্দের এই যে তাসদিদওয়ালা লামের আগে জের রয়েছে, তো জের যেহেতু আছে এর জন্য আমরা এটাকে লিল্লাহি এরকম পড়ি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? পাতলা করে পড়ছি, লিল্লাহি, এভাবে মোটা করে পড়ছি না কিন্তু, লিল্লাহি এভাবে ফুল মাউথে পড়ছি না, লিল্লাহি এভাবে এমটি মাউথে পড়ছি। ঠিক একইভাবে এখানে আপনারা সেকেন্ড উদাহরণটা দেখছেন, বিসমিল্লাহি, নট বিসমিল্লাহি, এটা হবে না, হবে বিসমিল্লাহি, খালি মুখে পড়তে হবে, কারণ আহ এই শব্দটার আগে জের রয়েছে, যে মিমের নিচে আপনারা জের দেখতে পাচ্ছেন, অর্থাৎ জের যেহেতু আছে এর জন্য এটাকে পাতলা করে পড়তে হবে। এছাড়া আহ মোটার পাতলার ব্যাপারটা তো বুঝলাম আল্লাহ শব্দের বেলা, কিন্তু অন্য কোনো শব্দে আমরা যদি তাসদিদওয়ালা লামের আগে জবর কিংবা জের কিংবা পেশ যাই ইউজ করি না কেন, সেটাকে পাতলা বা বারেক অর্থাৎ এমটি মাউথে পড়তে হবে। যেমন এটা আপনারা দেখুন, এখানে আমরা আল্লাহ এভাবে পড়বো না, আমরা পড়বো আল্লাহ। এটা কিন্তু মোটেও আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের নাম নয়। এটা হচ্ছে গিয়ে এটা আহ আচ্ছা গ্রামাটিক্যালি ভেঙে বললাম না, তবে এটা অন্য অর্থ নির্দেশ করে। এখানে দুইটা শব্দ একসাথে আছে, আহ সেকেন্ড লা দিয়ে না বুঝায়, এটা দিয়ে বুঝাচ্ছে যে যে না, এরকম একটা অর্থ। আহ আচ্ছা ওইটার বিস্তারিত আমি যাচ্ছি না, তবে এটা মোটেও কিন্তু আল্লাহ শব্দ নয়, এটা অন্য আরেকটা শব্দ, দুইটা শব্দের মিশ্রণে আল্লাহ এভাবে পড়বো আমরা, বারেক বা পাতলা করে ইল্লা, ঠিক আছে? এখানে ইল্লাও যেমন পাতলা করে পড়ছিলাম, এখানে আল্লাহ এভাবে পাতলা করে পড়বো। তো আমাদের এই আয়াত অংশটুকুর উচ্চারণ হবে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ। ব্যাপারটা খেয়াল করুন, এই যে এখানে তাসদিদওয়ালা লাম, আল্লাহ শব্দ না মোটেও, এর জন্য আমরা কি করব, আহ আমরা এটাকে পাতলা করে আল্লাহ না'বুদা ইল্লা, কিন্তু লাস্টে যে অংশটুকু রয়েছে সেখানে কিন্তু আবার আল্লাহু শব্দ, এখানে তাসদিদওয়ালা লামের আগে জবর এসেছে, এর জন্য ইল্লাল্লাহ এভাবে পড়বো, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ। আপনারা যদি এভাবে পড়েন যে ইল্লাল্লাহ, তখন আবার ভুলটা হয়ে যাবে, ঠিক আছে? এটার অর্থ হচ্ছে গিয়ে আহ সূরা আল ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত থেকে এই আয়াতাংশটুকু নেওয়া হয়েছে। এটা এতটুকু অংশের মানে হচ্ছে গিয়ে যে না আমরা ইবাদত করি না আল্লাহ ছাড়া অন্য কারো, এরকম একটা অর্থ নির্দেশ করে। আয়াত আয়াতটা সম্পূর্ণ আয়াতটা কিন্তু আহ কি বলা যায়, দাওয়াতের ক্ষেত্রে একটা অমুসলিমদের কাছে দাওয়াতের ক্ষেত্রে প্রথম হাতিয়ার হতে পারে, ঠিক আছে? ওটা অন্য আহ বিষয়ের আলোচনা, এই তাসবিদের বিষয়ের আলোচনা না নিশ্চয়ই। তো সে ব্যাপারে আমি বিস্তারিত যাচ্ছি না, আপনারা আহ সে ব্যাপারে বিস্তারিত জানতে আপনারা উম তুলনামূলক ধর্মতত্ত্বের উপর ডক্টর জাকির নায়েকের কিছু ভিডিও লেকচার আপনারা ফলো করতে পারেন। যাই হোক, আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
داوي نفوسنا لنحس في أعماقنا أعماقنا الإيمان.